চা বিক্রেতা ডাক দিচ্ছে, চা খান ভাই, গরম গরম চা। এ গ্রামের রাস্তার পাশে ছোট্ট একটা দোকান, যেখানে এক গরিব ছেলেই চালায় সংসার। বাজারে গ্রাহক চা খেয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছে। গ্রাহক, আরে রাখো, পরে দেব। চা বিক্রেতা হতাশ চোখে, ভাই, আমি অনেক দেনা হয়ে যাচ্ছি। অভাব তাকে কষ্ট দিত, কিন্তু স্বপ্ন ভাঙতে পারত না। গি রাত, দোকান বন্ধ। সে ডায়েরিতে লিখছে, চা বিক্রেতা, একদিন আমারও বড় দোকান হবে, আমি অন্যকে কাজ দেব। স্বপ্নই ছিল তার একমাত্র শক্তি। ঘোষণা শোনা যাচ্ছে, প্রতিযোগিতা হবে। ঘোষক, আজকের সেরা চা বানানোর প্রতিযোগিতা শুরু হচ্ছে। চা বিক্রেতা দ্বিধায়, আমার কাপ ভাঙা, আমি কি পারব? সে চেষ্টা করল, আর সবার মন জয় করে নিল নিজের চায়ের স্বাদে। ঘোষক, সেরা চা বিক্রেতা আমাদের গ্রামের এই ছেলেটি। চা বিক্রেতা চোখে পানি, আলহামদুলিল্লাহ, আমার স্বপ্ন সত্যি হল। নতুন দোকান, দোকান ঝলমল করছে, কর্মচারীরা কাজ করছে। আজ তার দোকান বড়, কর্মচারী আছে অনেক, অথচ একসময় সে নিজেই ক্ষুধার্ত থাকত। দোকানের বাইরে এক গরিব বাচ্চা, ভাইয়া, আমি কি এক কাপ চা পাব? চা বিক্রেতা হাসি মুখে, চলো, ফ্রি দিচ্ছি। সত্যিকারের সফলতা তখনই।